নির্বাচনকে ঘিরে জামায়াতে ইসলামের গণসংযোগ, নগরকান্দার তালমার মোড়ে ব্যতিক্রমী আয়োজন। বিশেষ প্রতিনিধি আরিফুজ্জামান হিমনের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সংগঠনকে আরও গতিশীল করতে মাঠে নেমেছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। তারই ধারাবাহিকতায় ফরিদপুরের নগরকান্দা উপজেলার তালমার মোড়ে আয়োজন করা হয় ব্যতিক্রমধর্মী এক গণসংযোগ কর্মসূচি। পথচারীদের মাঝে বিতরণ করা হয় ঠান্ডা শরবত, পাশাপাশি তুলে ধরা হয় সংগঠনের আদর্শ, লক্ষ্য, উদ্দেশ্য এবং সহযোগী সদস্য ফর্ম। অনুষ্ঠান ঘিরে সাধারণ মানুষের মধ্যে আগ্রহ লক্ষ্য করা গেছে। অনেকে সদস্য ফর্মও পূরণ করেছেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন নগরকান্দা উপজেলা জামায়াতে ইসলামের আমির এবং ফরিদপুর ২ আসনের প্রার্থী মাওলানা সোহরাব হোসেন। সাথে ছিলেন উপজেলা সেক্রেটারি মাওলানা ফজলুর রহমান, তালমা ইউনিয়নের সভাপতি এনায়েত হোসেন সহ অন্যান্য স্থানীয় নেতৃবৃন্দ। এই গণসংযোগ কর্মসূচিতে স্থানীয় জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। নির্বাচনের প্রাক্কালে জনসম্পৃক্ততা ও সাংগঠনিক শক্তি জানান দিতে দেশব্যাপী এ ধরনের কর্মসূচি হাতে নিয়েছে জামায়াতে ইসলাম, এমনটাই মনে করছেন সংগঠনটির নেতারা। তালমার মোড়ে অনুষ্ঠিত এই শান্তিপূর্ণ গণসংযোগ কর্মসূচিকে ইতিবাচকভাবে দেখছেন স্থানীয়রা। নির্বাচনের আগে জনগণের সঙ্গে সরাসরি সম্পর্ক গড়ে তোলার এই প্রয়াসকে রাজনৈতিক বিশ্লেষকরাও দেখছেন নতুন ঘরানার প্রচার কার্যক্রম হিসেবে। আফরিন মোমো, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।